আচ্ছা, আমরা সাধারণত সঠিক টাইমে যদি বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ না করি, মানে মবিল যেটাকে আমরা বলি আর কি, ওইটা যদি চেঞ্জ না করি তাহলে কি ধরনের প্রবলেম হইতে পারে এবং আমরা আসলে আদৌ কোনো প্রবলেম ফেস করতে পারবো কিনা। বিষয় হচ্ছে যে আপনি পারফরমেন্সের দিক থেকে অনেক কিছু চেঞ্জেস পাবেন। যেহেতু আপনি একটা বাইক প্রতিদিন আপনি নিয়মিত ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে নর্মালি বাইকের যে পারফরমেন্স সেটা কিন্তু অনেকটা লেস পাবে। তবে একটা জিনিস কি, যে বাইক যদি একটা মোবিলে ধরেন যে 1000 কিলোমিটার চালানোর পর্যন্ত যদি পারমিশন থাকে বা নিয়ম থাকে, যেটাই বলেন না কেন, তার থেকে যদি বেশি চালান তাহলে কোনো ক্ষতি হবে কিনা। আসলে বিষয় হচ্ছে এটা রাইডিংয়ের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে। হ্যাঁ, যে ধরেন যে অনেকে আছে না যে অনেক রাফ ড্রাইভিং করে, তো এই ধরনের ড্রাইভিংয়ের কারণে মানে ইঞ্জিনের উপর প্রেশার যে যত বেশি দেবে তার মবিলটা কিন্তু পুড়বে তত বেশি। কারণ আমরা জানি যে ইঞ্জিনের ভিতরে কিন্তু যে পিস্টনগুলো ঘুরে বা ওইগুলোতে আগুন জ্বলার মতো গরম হয়ে থাকে, তো সেক্ষেত্রে সাধারণত আমরা জানি যে মবিলটা পুড়ে বেশি, আর মবিলটা পুড়লে আপনার ক্ষয়ও বেশি হবে। তো সেক্ষেত্রে এমন না যে আপনি 1000 কিলোমিটার চালাইতে পারবেন, হইতে পারে যে আপনার রাইডিং স্টাইল এমন যে আপনি 1000 কিলো চালাইতে পারবেন না। আবার যদি আমার মতো ডিসেন্ট রাইডার হন, মানে শুধুমাত্র মনে করেন যে আমি যেমন বাইকটা ব্যবহার করি শুধু অফিস যাতায়াতের জন্য, এছাড়া কিন্তু আমি তেমন কোনো কাজে ব্যবহারই করি না। ইভেন আপনাদের যে ভিডিওগুলো দিই সেইগুলাও দেখেন যে হচ্ছে রাস্তায়, মানে একই রাস্তায় প্রায় ভিডিও, কারণ দুইটা রোড আমরা ব্যবহার করি। আমি এই দুইটা রোডের মধ্যে আমি সাধারণত ভিডিওটা করি এই অফিসে যাওয়ার সময় এবং আসার সময়। তো এই ধরনের মোবিল মানে এই ধরনের রাইডিংয়ের ক্ষেত্রে মোবিল চেঞ্জ করার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার কথা যদি বলেন, আমি 1500 কিলো পর্যন্ত চালাইছি একটা মোবিলে, তবে কোনোভাবে আমি পারফরমেন্সটা মানে 19-20 পাই নাই সাধারণত। তো তারপরেও আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। আর যারা রেগুলার বাইক চালান অনেক ক্ষেত্রে পারফরমেন্স বোঝা যায় যে এটা কমে গেছে নাকি পারফরমেন্স ব্রেক করছে না কি করছে, এই জিনিসটা খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। তবে হ্যাঁ, বাইকের ক্ষেত্রে আরেকটা সতর্কতা হচ্ছে যে আপনি নিয়মিত বাইকের চেনটাকে ক্লিন রাখবেন। হ্যাঁ, কারণ চেইনের ভিতরে যে রাবারগুলো থাকে এই রাবারগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, মানে কাদাতে বেশিরভাগ সময় যদি কাদা লেগে থাকে বা ধুলাবালি অতিরিক্ত লেগে থাকে, মানে চেইনে তেল দিলে তো ওখানে আবার ধুলাটা আটকায় বেশি, তো সেক্ষেত্রে কিন্তু আবার ওখানে দেখা যাচ্ছে চেনটা নষ্ট হয়ে যেতে পারে। যেটা আমি এই প্রবলেমটা ফেস করছি, কারণ রেগুলার আমার কাদার মধ্যে দিয়ে যাওয়া লাগতো এর আগে, তো ওইটা এখন আর লাগছে না। তো সেক্ষেত্রে আমি চেনটার একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি আর কি। তো যাই হোক, আপনি হচ্ছে আপনার রাইডিং স্টাইলের উপর ডিপেন্ড করে সাধারণত আপনি 1000 থেকে 1200 কিলো চালাবেন, এটাই হচ্ছে ডিসেন্ট। তবে মোবিল যদি আগে ফালাই দেন তাহলে ক্ষতির কোনো কিছু নাই, এটার উপকার আপনার ইঞ্জিনটা ভালো থাকবে এবং আপনি রেগুলার রাইডিংয়ে অনেক বেশি স্মুথনেস পাবেন।